এই অ্যাপার্টমেন্টে চাইলে তিনজন থাকা যায়।
প্রিয় দর্শক, জার্মানির Füssen শহরে বেড়াতে এসে আমরা যে Airbnb অ্যাপার্টমেন্টে ছিলাম সেটাই আপনাদেরকে দেখাবো, আর সাথে জানাবো এক রাতের জন্য আমাদের কত রেন্ট দিতে হয়েছিল। আর দেখুন, এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে সুন্দর জায়গা সেটা হলো এই সুন্দর ব্যালকনি, যেটা থেকে দেখতে পাচ্ছিলাম এই সামনের অসাধারণ ভিউ। প্রিয় দর্শক, আমাদের Airbnb অ্যাপার্টমেন্টের চারপাশের পরিবেশটা ছিল এতটাই সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এত সুন্দর দৃশ্য। আর এই জায়গাটা Füssen-এর সিটি সেন্টার থেকে আমাদের আসতে হলো হেঁটে থার্টি ফাইভ মিনিটস লাগলো, কিন্তু আপনি যদি চান সেখান থেকে বাসেও আসতে পারেন। আর এখানে কাছেই একটা বিখ্যাত ক্যাসেল রয়েছে যা Neuschwanstein Castle নামে পরিচিত। যদিও বা কালকে আমরা ওই ক্যাসেলটা দেখতে যাব, সেখান থেকে এই আমাদের Airbnb মাত্র দশ মিনিট বাসে। চলুন এবার ভেতরে গিয়ে দেখি আমাদের Airbnb কেমন।
হ্যালো, আমরা জাস্ট এইমাত্র এলাম। আমরা আজ Füssen-এ এসেছি আর আজকের রাতটা আমরা এই অ্যাপার্টমেন্টেই কাটাবো। এটা একটা সুন্দর অ্যাপার্টমেন্ট আর একদম Füssen station থেকে থার্টি ফাইভ মিনিটস হেঁটে আমরা এখনই এলাম। আর আমিও এখনো পুরো অ্যাপার্টমেন্টটা দেখিনি, আমি নিজেও দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করব। একদম ঢুকেই রয়েছে একটা কিচেন এরিয়া, যেরকম থাকে আমাদের হিটার রয়েছে রান্না করার জন্য, ইন্ডাকশন আর ওভেন রয়েছে, normally tea maker, coffee maker, আর এখানে একটা গরম জল করার জন্য কেটেল রয়েছে। আর এগুলো Airbnb মানেই খাওয়ার প্লেটস সব কিছুই থাকে, রান্না করারও সব কিছুই রয়েছে আশা করি। এখানে মনে হচ্ছে, হ্যাঁ এই যে এখানে সব রান্না করার জিনিসপত্র রয়েছে, সব কিছু রয়েছে। নিজেদের যদি রান্না করার কিছু দরকার হয় সব কিছু রয়েছে এখানে। আর এটা মনে হচ্ছে Fridge আর ফ্রিজার, এটা ফ্রিজ।
Fridge freezer.
আর ওপরে এটা একটা জাস্ট ফাঁকা জায়গা। আর এই যে এখানে সব রান্নার বাসন সব কিছুই রয়েছে। আর তারপর আসি, এটা বেডরুম আমাদের। বেডরুমটাও সুন্দর, ছোটোর উপর খুব সুন্দর। এখানে একটা সিটিং এরিয়া রয়েছে, ডাইনিং এরিয়াও বলতে পারি, ডাইনিং টেবিল, আর একটা সুন্দর বেড। আর এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে। আর ও আচ্ছা, এখানে একটা সেফ রয়েছে, হ্যাঁ লকার সেফ রয়েছে, ইলেকট্রনিক।
Locker,
দরকার আমাদের এক রাত থাকবো, দরকার নেই। আর একটা সুন্দর মিরর রয়েছে, টিভি রয়েছে, একটা সুন্দর সোফা রয়েছে বসার। আর এই জায়গাটা দারুণ, ব্যালকনি রয়েছে, ওয়াও দারুণ না? আর এত সুন্দর একটা মাউন্টেন ভিউ। আর একটা আমাদের একটা সিঙ্গেল রুম রয়েছে, মানে এই অ্যাপার্টমেন্টে চাইলে তিনজন থাকা যায়, বাট আমরা দুজন। এই দিক দিয়ে আমরা এন্ট্রি করেছি। আর এখানে এই যে এখানে একটা এখানে একটা সিঙ্গেল রুম রয়েছে, মানে একজন Single bed, একজন থাকার মতোই।
single bed.
আর এখানে ওয়াশরুম, ওয়াশরুমটাও ভালো, খুব ছোট নয়, যেরকম ওয়াশরুম, বেসিন রয়েছে, একটা সুন্দর মিরর রয়েছে, হেয়ার ড্রায়ার রয়েছে। শীতকালীন দেশ মানে হেয়ার ড্রায়ার মাস্ট। আর এটা স্নান করার জন্য স্ট্যান্ডিং।
আর একটা ব্যাপার সবার কাছে ক্লিয়ার করতে চাই, যারা শীতপ্রধান দেশে থাকেন, মেনলি জার্মানি, ইউকে, ইউএসএ, তারা সবাই জানেন, কিন্তু যারা জানেন না সেটা হলো এইসব দেশে যেটা একদম থাকবেই সেটা হলো হিটার, কারণ সব সময় বেশিরভাগ সময়ে ঠান্ডা থাকে, তাই হিটার মাস্ট। আর আমাদের দেশে যেমন ফ্যান একটা মাস্ট থাকবেই, সেরকম এইসব দেশে হিটার থাকবে। আর দেখুন, এই অ্যাপার্টমেন্টটাকে আরও সুন্দর করে তোলার জন্য এই হ্যান্ডমেড কাঠবেড়ালি।
এই।
আর এই প্রথমবার কোনো Airbnb-তে এসে দেখলাম যে রেডিও বা টেপ রেকর্ডারও বলতে পারি, সত্যি ভালো লেগেছে অনেক যে এই ব্যাপারগুলো এখন দেখাই যায় না। আর পুরো অ্যাপার্টমেন্টে এই সুন্দর পেন্টিং দিয়ে সাজানো রয়েছে।
আমরা আজ অনেকটাই জার্নি করে ফেলেছি, সেই সকাল থেকে শুরু করেছিলাম আর এখন সময় ধরুন চারটা মতো বাজে। তাই ভাবলাম একটু চা না হলে কফি হলে খুব ভালো হয়, কারণ আবার এখন বেরোবো। তাই খুঁজছিলাম আর দেখলাম যে চা কফি তো রয়েছেই, সাথে রান্না করার জন্য যেটা খুব ইম্পর্ট্যান্ট নুন, সেটাও রয়েছে। তো চলুন আমরা এখন একটু চা বা কফি খেয়ে নিই, তারপর বলছি যে এক রাতের জন্য এই অ্যাপার্টমেন্টে থাকতে আমাদের কত টাকা লেগেছে। আমরা যখন প্ল্যান করেছিলাম Füssen বেড়াতে আসার জন্য, তখন বুঝতে পারছিলাম যে একদিন না হলে দুদিন স্টে করতেই হবে। তো আমরা আমাদের সময় মতো ওয়ান নাইটের জন্য এই Airbnb-তে বুক করেছিলাম, আর যেহেতু এটা Airbnb তাই একটু বেশি লেগেছিল, ধরুন ওয়ান নাইটের জন্য টেন থাউজেন্ড মতো এরকম, যেটা হান্ড্রেড ইউরো। কিন্তু আপনি যদি হোটেলে থাকতে চান সেটা আপনি ছয় থেকে সাত হাজারেও পেয়ে যাবেন, মানে সিক্সটি টু সেভেন্টি ইউরো মতো লাগবে। তো সব মিলিয়ে কিন্তু Füssen শহরটা খুব সুন্দর। যারা জার্মানিতে আছেন তারা অবশ্যই Füssen বেড়াতে আসবেন, এখানে অনেক কিছু দেখার রয়েছে। আর আপনারা যদি এই Airbnb related কোনো ইনফরমেশন চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।